হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আপনি যাকে সব কিছু দিয়ে মন উজাড় করে ভালোবাসছেন সেই মানুষটা আপনাকে ঠকাচ্ছে না তো? যেই মানুষটাকে নিয়ে আপনি সারা জীবন কাটানোর কথা ভাবছেন, আদৌ কি সেই মানুষটা আপনাকে নিয়ে সারা জীবন কাটানোর কথা ভাবছে? সেই মানুষটা আপনাকে মিথ্যা আশা দিচ্ছে না তো? তাই আপনি যদি কাউকে মন থেকে সত্যি ভালোবেসে থাকেন তাহলে আপনার মাথায় এই প্রশ্নগুলো অবশ্যই আসবে। কিন্তু বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই। আজ এই ভিডিওর মাধ্যমে মিথ্যা ভালোবাসা চেনার কিছু গুরুত্বপূর্ণ উপায় নিয়ে আমরা আলোচনা করব। আর সেই উপায়গুলোর মাধ্যমে আপনি বুঝে নিতে পারবেন আপনার ভালোবাসার মানুষটা আপনাকে সত্যি ভালোবাসে না মিথ্যা ভালোবাসে। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমরা চলে যাই মেন পয়েন্টে। আজকে আমরা মূলত তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, তার মধ্যে সেকেন্ড পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলে যাই ফার্স্ট পয়েন্ট। প্রথম পয়েন্ট হচ্ছে মিথ্যা বলা, ফলস স্পিকিং। এই মিথ্যা বলা, দেখুন বন্ধুরা, আমরা যাকে ভালোবাসি অলওয়েজ তার কাছে সব কিছু শেয়ার করি, আর আমরা আশা করি আমার ভালোবাসার মানুষটা আমাকেও সব কিছু শেয়ার করুক। কিন্তু যে মানুষটা আপনাকে সর্বদা মিথ্যা বলছে, অথচ আপনি আগে থেকেই সত্যিটা জানেন, তাহলে সে মানুষটা আপনাকে কোনোদিনও ভালোবাসতে পারেনি। যেমন ধরুন, আপনি কোথাও একটা গেছেন, সেখানে গিয়ে আপনার প্রিয় মানুষটাকে অন্য একটা ছেলের হাত ধরে ঘুরতে দেখলেন, এবং সেই কথাটা যখন আপনি রাতে ফোন করে তাকে জিজ্ঞাসা করলেন, তখন সে বলল, আমি আজ সারাদিন বাড়ি থেকে বেরোইনি, আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ। এই কথাটা আপনাকে এমনভাবে বলবে তখন আপনি নিজের চোখে নিজে বিশ্বাস করতে পারবেন না। এই রকম কিছু আপনার সঙ্গে যদি ঘটে তাহলে বাস আপনি যত তাড়াতাড়ি পারেন এই রিলেশান থেকে বেরিয়ে যান। Point number two, most important point, নিজে ভুল করে নিজের ইগো বজায় রাখা। দেখুন, একটা relationship কন্টিনিউ চললে কোনো না কোনো ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, ঝগড়া, অশান্তি হতেই পারে, রাগারাগি হতেই পারে। তারপরেও দুজন একে অপরকে ছাড়া না থাকতে পারায় দুজনের মধ্যে মিল হয়ে যায়, আর এটা ভালোবাসার রিলেশানটাকে দুগুণ বাড়িয়ে দেয়। কিন্তু বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষটা যখন নিজের ইচ্ছায় কিছু ভুল করছে যেটা আপনি পছন্দ করছেন না বা পছন্দ করেন না, তাই আপনি যখন তাকে সেটা বলতে যাবেন তখন সেটা সে কিছুতেই মানতে চাইবে না। এক কথায় সে যে কোনো প্রকারে প্রমাণ করেই ছাড়বে আপনি ভুল, সে ঠিক ছিল। আর ব্যাপারটা যখন ঝগড়ার দিকে চলে যাবে তখন সে আপনাকে মুখের উপর বলে দেবে, হ্যাঁ আমি যেটা ভেবেছি সেটাই করেছি, যেটা আমার ঠিক মনে হয়েছে সেটাই করেছি, তুমি তোমার মতে চলো, আমি আমার মতে চলি। এই সমস্ত কিছু যদি আপনার ভালোবাসার মানুষটার কাছে শোনেন তাহলে বন্ধু এই রিলেশান নিয়ে আপনার ভাবনা চিন্তা করার সময় এসে গেছে। কারণ যে আপনাকে সত্যি ভালোবেসে থাকবে সে যদি কোনো ভুল করে, নিজের ইচ্ছাকৃতও বলুন আর অজান্তেই বলুন, যদি কোনো ভুল করে সেটা সে আপনাকে বোঝাবে, সেই ভুলটার জন্য নিজে আফসোস করবে এবং আপনার কাছে ক্ষমা চেয়ে নেবে। কেন বলুন তো? যাতে আপনাদের সুন্দর সম্পর্কটা যাতে নষ্ট না হয়।
তো চলে যাচ্ছি next point, point number three, last point, most important point, physical relationship এর উপর গুরুত্ব দেওয়া। দেখুন, আপনি যদি কাউকে মন থেকে ভালোবাসেন আর আপনার প্রিয় মানুষটা যদি আপনাকে মন থেকে ভালোবাসে আর আপনাদের মধ্যে বোঝাপড়া, কমিটমেন্ট ঠিকঠাক থাকে, তাহলে আপনাদের relationship এ কোনো প্রত্যাশা থাকবে না। আপনারা খুব অল্পতেই খুশি হয়ে যাবেন। যেমন ধরুন, রাস্তার সামনে দাঁড়িয়ে দুজনে ফুচকা খেলেন, একসঙ্গে হাত ধরে কোথাও ঘুরতে গেলেন, এইগুলোতে আপনারা অনেক খুশি থাকবেন, অনেক খুশি হবেন। কিন্তু অনেক relationship এ দেখবেন আপনি না চাইলেও অপর প্রান্তের মানুষটা সব কিছু শেষে শারীরিক সম্পর্কের উপর বেশি গুরুত্ব দিচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শারীরিক সম্পর্কের উপর বেশি গুরুত্ব দিচ্ছে। আর সেই মুহূর্তে আপনি রিলেশানটাকে টিকিয়ে রাখার জন্য, জাস্ট সম্পর্কটাকে বাঁচানোর জন্য বাধ্য হয়ে রাজি হয়ে যাচ্ছেন, সব কিছু তাকে উজাড় করে দিচ্ছেন। এই পরিস্থিতি হওয়ার পর আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, এই রিলেশান লং লাইফ যাবে না, লং টাইম চলবে না, কখনোই চলতে পারে না। কারণ একটা জিনিস কি জানেন তো, আমরা প্রয়োজনের আগে যদি কোনো জিনিস পেয়ে যাই তার মূল্য আমরা বুঝি না, আমরা মানুষ তো। দেখুন বন্ধুরা, ভালোবাসাতে সব কিছুই যেমন ইম্পর্টেন্ট, তেমন ফিজিক্যাল relationship টাও একটা সময় দরকার, সেটা আমরা প্রত্যেকেই জানি, আমরা রক্তে মাংসের মানুষ। কিন্তু সেটার জন্য একটা নির্দিষ্ট সময় আছে, তার আগে কোনোভাবেই নয়। তাই এই ধরনের কোনো সম্পর্ক জড়িয়ে থাকলে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে বেরিয়ে যান। সেটা আপনার জন্য, আপনার ফিউচারের জন্য অনেক ভালো হবে, অনেক। ভিডিওর পরিশেষে আপনাদের একটা কথাই বলতে চাই, আপনি যখন আপনার কাছের মানুষটাকে জাজ করবেন, অবশ্যই বিভিন্ন দিক খুঁটিয়ে বিচার করে তবেই জাজ করবেন, তবেই বিচার বিশ্লেষণ করবেন। শুধুমাত্র এই ভিডিওর কটা কথায় আপনার নিজের মানুষটাকে জাজ করতে যাবেন না। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটির কোনো অংশ যদি আপনার জীবনে কিছুটা হলেও ঘটে, সেই অংশটি আমাদের কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।